এই টমেটো গাছের মাথা এইভাবে ভেঙে দিই বা পিঞ্চিং করি বা ওয়ান জি কাটিং করি, এই সমস্ত কিছু করা যাবে না। টমেটো গাছের মাথা ভাঙা যাবে না, ওয়ান জি কাটিং করা যাবে না, পিঞ্চিং করা যাবে না। এই গাছের গোড়া থেকে আমি ডাল এবং যেগুলো ব্রাঞ্চ বের হয়েছিল সেগুলো আমি কেটে দিয়েছি। সরাসরি এই মাটিতে রোদ লাগতে পারে। এক লিটার পানি নেবেন, অ্যাবাজিন দশ, এই যে হাফ চামচ, এই পরিমাণ এক চা চামচ এর মধ্যে সালফার দিয়ে দিলাম। অ্যাবাজিন দশের কাজ হলো পাতাগুলোকে ভালো করবে, আর সালফারের কাজ হলো আর রোগ হতে দিবে না। ভার্টিমেক এক লিটার পানিতে হাফ চা চামচ দিয়ে স্প্রে করে দিবেন। দুই এম এল ফ্লোরা এর মধ্যে আমি দিয়ে দিলাম। মিরাকুলান এক লিটার পানির মধ্যে দুই এম এল দিয়ে গাছে প্রয়োগ করে দিবেন। অবশ্যই সকালবেলা প্রয়োগ করবেন। তবে নিচের অংশে কয়েকটা পাতা হলুদ বর্ণ ধারণ করেছে, এটা কিন্তু মোজাইক ভাইরাস না। এই পাতাটা ভাঙছি, মট করে আওয়াজ হবে। এই যে এপসম সল্ট মানে কি? এপসম সল্ট মানে হলো ম্যাগনেসিয়াম সালফেট। লাল লাল পটাশ এক চা চামচ এই গাছের গোড়ার সাইড দিয়ে, মানে একটু দূর দিয়ে দিয়ে দিবেন। TOPOTEE চ্যানেল থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি তুষারকান্তি মজুমদার তপন। আজকের ভিডিওতে আপনারা শিখতে পারবেন টমেটো গাছের পাতা কুকড়ানো, টমেটো গাছের পাতা হলুদ হয়ে যাওয়া এবং টমেটো গাছের ফুল ঝরে যাওয়া, সমস্ত কিছু সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। আপনারা এই ভিডিওটি দেখবেন, অনেক ভালো কিছু আপনারা শিখতে পারবেন এবং আপনারাই এই টমেটো গাছের কোনো রোগ হলে পরে আপনারা নিজেরাই ট্রিটমেন্ট করে নিতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে এইসব টমেটো গাছ এবং খুব চমৎকার ফুল চলে আসছে, দারুণ ফুল চলে আসছে। এরকম ফুল যখন আসে, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে এই ফুলগুলো ঝরে যাচ্ছে বা এই ফুল থেকে টমেটোর গুটিতে রূপান্তরিত হচ্ছে না। মোটামুটি বারো আনা পার্সেন্ট মানুষের প্রশ্ন থাকে এই সমস্যা, যে ফুলগুলি ঝরে যাচ্ছে এবং এই ফুলে গুটি সেট হচ্ছে না। তো আমি আপনাদেরকে কিছু জিনিস আমি শিখাবো, সেগুলা দেখলেই এবং আপনারা সেইভাবে ব্যবহার করলে আপনাদের গাছেও এই ফুল থেকে টমেটোর গুটিতে সেট হয়ে যাবে এবং টমেটোর ফুলগুলি শুকিয়ে মারা যাবে না। দেখেন, আমি কয়েকটা জিনিস আপনাদেরকে শিখাবো, এইভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, আপনাদের গাছেও এই ফুল থেকে টমেটো সেট হবে এবং সুন্দর সুন্দর টমেটো হবে। প্রথম কথা হলো, এক নম্বর কথা, খুবই গুরুত্বপূর্ণ কথা, টমেটো গাছের মাথা কোনো সময় পিঞ্চিং করবেন না বা টমেটো গাছের মাথা ভেঙে দেওয়া যাবে না। এই যে এটা মনে করেন টমেটো গাছ, এই গাছ যখন শাখা প্রশাখা বের হওয়ার আগে যখন এই পর্যায়ে এসেছিল, আমরা অনেকে এই টমেটো গাছের মাথা এইভাবে ভেঙে দিই বা পিঞ্চিং করি বা ওয়ান জি কাটিং করি। এই সমস্ত কিছু করা যাবে না। টমেটো গাছের মাথা ভাঙা যাবে না, ওয়ান জি কাটিং করা যাবে না, পিঞ্চিং করা যাবে না। টমেটো গাছ কোনো অবস্থাতেই মাথা ভাঙা যাবে না, এটা এক নম্বর গুরুত্বপূর্ণ। আর টমেটো গাছের গোড়া সবসময় ক্লিন রাখবেন। গোড়ার দিক থেকে যেগুলো শাখা প্রশাখা বের হবে সেগুলো কাটতে হবে। এই গাছের গোড়া থেকে আমি ডাল এবং যেগুলো ব্রাঞ্চ বের হয়েছিল সেগুলো আমি কেটে দিয়েছি।
এই যে আবার ডাল বের হচ্ছে, কেটে দিয়েছি। মোটামুটি তিন থেকে চার পাতা পর্যন্ত আমি ডাল এবং ব্রাঞ্চ কেটে দিয়েছি। ভালো করে খেয়াল করেন, এখানে এক পাতা এর গোড়া দিয়ে একটা ডাল বের হয়েছিল কেটে দিয়েছি, এই পাতার গোড়া দিয়ে একটা ডাল বের হয়েছিল কেটে দিয়েছি, এই পাতার গোড়া দিয়ে একটা ডাল হয়েছিল কেটে দিয়েছি। পাতা এবং ডাল দুটোই আমি কেটে দিয়েছি। তারপর থেকে যেই সব ব্রাঞ্চগুলো উপরের দিকে উঠেছে সেগুলো আমি রেখেছি। এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন। আর টমেটো গাছে যাতে রোদ লাগে সেজন্য এই ধরনের পাতা হালকা করে সাইড দিয়ে ছেঁটে দিবেন, কারণ যাতে সরাসরি এই মাটিতে রোদ লাগতে পারে। দেখেন টমেটো গাছগুলি আমার ভালোই হয়েছে। আর একটি গাছ আমার বিগড়ে গেছিল, সেটা আপনারা গাছ দেখে বুঝতে পারছেন। এই গাছের পাতা কিছুদিন আগে কুকড়ে গেছিল, তো আমি ওষুধ প্রয়োগ করেছি। ওষুধ প্রয়োগের সাত দিন পরে মোটামুটি একটা অবস্থানে এসছে, মানে একবারে কুকড়ে গেছিল, এখন মোটামুটি পাতা টান টানের দিকে আসছে। এখনো পুরোপুরি টান টান হয়নি, কিছুটা টান টান হয়েছে। তো আপনারা বলতে পারেন যে এই টমেটো গাছ যখন কুকড়ে গেল আমি কি ওষুধ প্রয়োগ করেছি? আমি আপনাদেরকে সেই ওষুধ আমি প্রয়োগ করে আমি দেখাবো। কারণ আজকেও আমি একবার ওষুধ দিব, এক সপ্তাহ আগে দিয়েছি আর আজকেও আমি আর একবার ওষুধ দিব। আমি আপনাদেরকে সেই ওষুধটা আমি প্রয়োগ করে দেখাবো কি পদ্ধতি অবলম্বন করলে এই টমেটো গাছের পাতাগুলি সমস্ত ভালো হয়ে যাবে। আমি শুধু এই গাছে আমি এই ওষুধটা আমি প্রয়োগ করে দেখাবো, আর অন্যান্য গাছে আমি প্রয়োগ করবো না, কারণ অন্যান্য গাছে এই কুকড়ানোর রোগটা হয়নি, সে কারণে অন্যান্য গাছে আমি স্প্রে করবো না। শুধু এই গাছে আমি এই ওষুধটা আমি অ্যাপ্লাই করে দেখাবো। কিভাবে করছি, কি মাত্রায় করছি আপনারা দেখবেন। আপনাদের কাছে এরকম পাতা কুকড়ে গেলে আপনারা সহজেই করতে পারবেন। এক লিটার পানি নেবেন, নিলাম। এরপরে অ্যাবাজিন দশ, এটা কিন্তু একটা বিষ। অ্যাবাজিন দশ, এটা গেটকো কোম্পানির অ্যাবাজিন দশ, এই চা চামচের হাফ চামচ নেব। ভালো করে বুঝবেন, এই অ্যাবাজিন দশ চা চামচের হাফ চামচ নেব, এর বেশি না। এই যে এই চা চামচের হাফ চামচ, এই যে হাফ চামচ মিশিয়ে দিলাম। আর এর মধ্যে দিতে হবে সালফার। এক লিটার পানির মধ্যে আমি এক চা চামচ আমি সালফার দেব, এক চা চামচের বেশি না, এই পরিমাণ এক চা চামচ এর মধ্যে সালফার দিয়ে দিলাম। এখন কথা হলো যে আমি এর মধ্যে অ্যাবাজিন দশ বিষ দিয়েছি গেটকো কোম্পানির। অ্যাবাজিন দশের কাজ কি? অ্যাবাজিন দশের কাজ হলো এই যে পাতাগুলি কুকড়ে গেছে, এই এই কুকড়ানো পাতাগুলোকে ভালো করবে, মানে সারিয়ে তুলবে। আর সালফারের কাজ কি? সালফারের কাজ হলো যে এই পাতাগুলোকে আর রোগ হতে দিবে না, এই যাতে করে আর পাতা না কুকড়ায় সেজন্য আমি সালফারের ব্যবহার করছি। সালফার ব্যবহার করলে এই পাতাগুলা আর কুকড়াবে না। দুটার দুরকম কাজ। অ্যাবাজিন দশের কাজ হলো পাতাগুলাকে ভালো করবে, আর সালফারের কাজ হলো আর রোগ হতে দিবে না। এই এক লিটার দ্রবণটি আমি একটা স্প্রে মেশিনের মধ্যে আমি ভরে নিব। এখন সুন্দরভাবে স্প্রে করে দিবেন। আর আপনারা এই স্প্রেটি অবশ্যই সকালবেলা করবেন, প্রখর রোদে বা দুপুরে করবেন না। সুন্দরভাবে গাছটিকে ভিজিয়ে দিবেন। আমার দেওয়া হয়ে গেল। আশা করি আর সাত দিন পরে এই পাতাগুলির চেহারা এরকম পাতায় রূপান্তরিত হয়ে যাবে, সতেজ হয়ে যাবে, পাতাগুলি টান টান হবে। আপনারা এই পদ্ধতি অবলম্বন করবেন, তাহলে আপনাদের কুকড়ানো গাছ, কুকড়ানো টমেটো গাছ সুন্দরভাবে ভালো হয়ে যাবে। আর একটা বিষয় বলে রাখি আমি, আপনারা যারা অ্যাবাজিন দশ পাবেন না, কারণ অ্যাবাজিন দশই হলো মূল ওষুধ টমেটো গাছের কুকড়ানো ভালো করার জন্য, সেক্ষেত্রে আপনারা অ্যাবাজিন দশ না পেলে ভার্টিমেক ব্যবহার করবেন। এই যে এই ভার্টিমেক, ভার্টিমেক এক লিটার পানিতে হাফ চা চামচ দিয়ে স্প্রে করে দিবেন, তাহলেও আপনাদের টমেটো গাছের পাতা কুকড়ানো থেকে রেহাই পাবে এবং পাতা হবে টান টান। এখন যেটা করতে হবে, এই যে গাছে যে ফুল আসছে, এই ফুলগুলো যাতে সমস্ত টমেটোতে রূপান্তরিত হয় সেজন্য আমরা একটা ভিটামিন ব্যবহার করব বা একটা পিজিআর ব্যবহার করব। আমরা একটা ফ্লোরা নামে একটি ভিটামিন ব্যবহার করব বা পিজিআর ব্যবহার করব। এই ফ্লোরা আমরা যখন ফুল আসবে তখন যদি একবার গাছে দিয়ে দিতে পারি, আর ফুলগুলো যখন ফলে সেট হবে তখন যদি একবার গাছে দিয়ে দিতে পারি, তাহলে অনেকাংশে টমেটোর ফলন বেড়ে যাবে এবং টমেটোর সাইজও অনেক বড় বড় হবে। তো সেক্ষেত্রে আমি ফ্লোরা এই গাছে আমি প্রয়োগ করে দেখাবো, কি মাত্রায় প্রয়োগ করছি সেটা আপনারা একবার দেখবেন। এই স্প্রে মেশিনের মধ্যে আমি এক লিটার প্রথমে ফ্রেশ পানি নিয়ে নিব। এই বালতিতে আমার এক লিটার পানি আছে, এটাই আমি এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এইবার এই ফ্লোরাকে ভালো করে একটু ঝাঁকিয়ে নেবেন। ঝাঁকিয়ে নিয়ে আমি যেহেতু এখানে এক লিটার পানি দিয়েছি, এর মধ্যে দুই এম এল ফ্লোরা আমরা দিব, দুই এম এল এর বেশি না। এই যে দুই এম এল ফ্লোরা, দেখেন একবার আইকা আঠার মতো সাদা সাদা, এই দুই এম এল ফ্লোরা এর মধ্যে আমি দিয়ে দিলাম।
এইবার সুন্দরভাবে স্প্রে করে দিবেন। প্রতিটা গাছে একবার ভিজিয়ে দিবেন, যাতে ফুলের মধ্যে পানিটা ভালোভাবে যেতে পারে। একবার স্নানের মতন করে দিবেন। আজকে আমি একবার ফ্লোরা ব্যবহার করলাম, আবার বিশ দিন পরে আপনারা আর একবার ফ্লোরার ব্যবহার করবেন, তাহলে দেখবেন এই গাছে প্রচুর টমেটো হবে। আর আপনারা যারা এই ভিডিওটি ভারতবর্ষ থেকে দেখছেন, আপনারা ফ্লোরার পরিবর্তে আপনারা ওখানে মিরাকোলান পাবেন। মিরাকোলান একটা ভালো পিজিআর বা ভিটামিন। আপনারা মিরাকোলান এক লিটার পানির মধ্যে দুই এম এল দিয়ে গাছে প্রয়োগ করে দিবেন। অবশ্যই সকালবেলা প্রয়োগ করবেন। এখন এই গাছে আর একটা সমস্যা হয়েছে যে দেখেন পাতাগুলি হলুদ হয়ে যাচ্ছে। ভালো করে খেয়াল করে দেখেন, কিছু কিছু পাতা, সব গাছে না, দেখেন এই গাছের পাতাগুলি সবুজ আছে, এই টবের পাতাগুলি সবুজ আছে, ভালো করে খেয়াল করে দেখেন, এই টবের পাতাগুলি সবুজ আছে, যথেষ্ট সবুজ, কিন্তু এই টবের নিচের অংশে কয়েকটা পাতা হলুদ বর্ণ ধারণ করেছে। ভালো করে খেয়াল করে দেখেন, হলুদ বর্ণ ধারণ করেছে। এটা কিন্তু মোজাইক ভাইরাস না। এটা বুঝতে হবে যে কোনটা মোজাইক ভাইরাসের কারণে হলুদ হচ্ছে আর কোনটা এমনি এমনি হলুদ হচ্ছে বা কিসের অভাবে হলুদ হচ্ছে, এই জিনিসগুলো আপনাদেরকে বুঝতে হবে। দেখেন, এটা যদি মোজাইক ভাইরাসের কারণে হলুদ হতো তাহলে এই পাতা যখন আমি ভাঙবো মট করে আওয়াজ হতো না। এই দেখেন, এটা এই পাতাটা ভাঙছি, মট করে আওয়াজ হবে। এই যে মট করে আওয়াজ হচ্ছে, ভালো করে খেয়াল করে দেখেন। আবার ভাঙছি, মট করে আওয়াজ হচ্ছে, ভেঙে যাচ্ছে পাতা। আর যদি মোজাইক ভাইরাস হতো এইভাবে ভাঁজ দিলে পাতা ভাঙতো না। তো এটা যে কারণে হলুদ হয়েছে সেটা হলো এই মাটিতে এপসম সল্টের অভাব আছে। এপসম সল্ট মানে কি? এপসম সল্ট মানে হলো ম্যাগনেসিয়াম সালফেট। এই গাছে ম্যাগনেসিয়াম সালফেটের অভাব আছে, সে কারণে এই গাছের পাতাগুলি হলুদ বর্ণ ধারণ করেছে। হলুদ পাতাগুলি আরো উপরের দিকে উঠে আসবে। তো সে কারণে এখন যদি আমি এর মধ্যে এপসম সল্টের ব্যবহার করি তাহলে এই হলুদ পাতাগুলি ভালো হয়ে যাবে। এই যে আমার হাতে দেখছেন ম্যাক্সার, এটাই হলো এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। এই ম্যাগনেসিয়াম সালফেট এই এক লিটার পানির মধ্যে এক চা চামচ, বেশি না, আমি দেখাচ্ছি। দেখেন লবণের দানার মতন দেখতে বা চিনির দানার মতন দেখতে, এক চা চামচ এক লিটার পানির মধ্যে প্রয়োগ করবেন। প্রয়োগ করে দিলাম। আর এক চা চামচ, এটা যেহেতু ভিজে গেছে শুকনো চামচ নিতে হবে, তাছাড়া এর মধ্যে পানি ভরে যাবে। আর এক চা চামচ গাছের গোড়াতে দিয়ে দিতে হবে। এই সাইড দিয়ে একটু দূর দিয়ে গাছের গোড়াতে দিয়ে দিবেন। এই দ্রবণটা ভালোভাবে এই পানির মধ্যে মিশে যায়। লবণের মতন তো দেখতে বা চিনির মতন দেখতে, একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে। এবার আমি গাছের পাতাতে সুন্দরভাবে স্প্রে করে দেব।
তাহলে এই হলুদ বর্ণ দাগগুলি চলে যাবে। ইপসম সল্টের ঘাটতি এই মাটিতে যেটুকু ছিল সেটুকু সব পূর্ণ হয়ে গেল। এটা নিয়ে আর কোনো ভয় নাই, এই গাছে প্রচুর টমেটো হবে। আমি অতি অল্প সময়ের মধ্যে আমি টমেটো গাছ নিয়ে অনেক কথাই বলে ফেললাম। আর একটি প্রশ্ন এখানে এসে যায়, এখন গাছে যেহেতু ফুল আসছে, আর কদিন পরে ফল সেটিং হবে, সেজন্য আমি এখানে পটাশের ব্যবহার করব। কিভাবে আপনারা পটাশ দিবেন জৈবভাবে? প্রথমে জৈবটাই বলি। কলার খোসা, এরকম একটা টবের জন্য বলি আমি, এরকম একটা টবের জন্য এক লিটার পানি নেবেন। এক লিটার পানির মধ্যে ছয় সাতটা কলার খোসা তিন চার দিন ভিজিয়ে রাখবেন। তারপরে ওই পানিটি এই গাছের গোড়াতে দিয়ে দিবেন। দশ দিন বারো দিন পর পর এইভাবে দিয়ে চলবেন, তাহলে দেখবেন যে এই গাছে আপনাদের পটাশের অভাব পূর্ণ হয়ে যাবে, সমস্ত ফুলগুলি ফলে সেট হবে। যদি আপনাদের কাছে কলার খোসা না থাকে, সেক্ষেত্রে এক লিটার পানির মধ্যে দেড়শো গ্রাম মতন পেঁয়াজের খোসা ভিজিয়ে রাখবেন। তিন চার দিন ভিজানোর পরে ওই পানিটাই এই গাছের পেঁয়াজের খোসার সঙ্গে দিয়ে দিবেন, তাতেও পটাশের চাহিদা পূর্ণ হবে। আর আপনারা যদি জৈবভাবে না করতে পারেন, এমওপি পটাশ, এই যে আমার হাতে দেখেন এমওপি পটাশ, লাল লাল পটাশ, এই পটাশ এরকম টবের জন্য এক চা চামচ এই গাছের গোড়ার সাইড দিয়ে, মানে একটু দূর দিয়ে দিয়ে দিবেন। দশ দিন পর পর তিনবার ব্যবহার করবেন বা পনেরো দিন পর পর দুইবার ব্যবহার করবেন, তাতে এই গাছে পটাশের চাহিদা রাসায়নিকভাবে পূর্ণ হবে। এটা হলো রাসায়নিক পটাশ, এমওপি পটাশ, লাল লাল পটাশ, এটা রাসায়নিকভাবে ব্যবহার করবেন। যদি আপনারা জৈবভাবে না পারেন, সেক্ষেত্রে এই পটাশ দিয়ে দিবেন, তাতেও কাজ হবে। তো আমি যেহেতু এটা জৈবভাবে করছি, আমি এমওপি পটাশ আমি এখানে ব্যবহার করব না। আমার কাছে পেঁয়াজের খোসা ভিজানো আছে, সেটা পরবর্তীতে আমি এই গাছের গোড়াতে আমি দিয়ে দেবো, বা কলার খোসা ভিজিয়ে আপনারা দিয়ে দেবেন। এই কয়টা পন্থা অবলম্বন করলে আপনাদের গাছে প্রচুর টমেটো হবে এবং ভালো ভালো সাইজের টমেটো হবে।